রাজনীতিতে সেই পুরোনো চিত্র পুরনো দৃশ্য ফিরে এসেছে তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়েছে দর্শক সেই পুরনো দৃশ্য কি আসলে রাজনীতি এরকমই নির্মম এটাকে কল্পনা করেনি যে সেই দৃশ্য আবার রাজনীতিতে ফিরে আসবে হ্যাঁ সেটাই এসেছে দর্শক জি হাসিনা প্রতিপক্ষকে রাজাকার গালি দিয়ে দেশ ত্যাগ করেছে আওয়ামী লীগের রাজনীতি ধ্বংস করেছে সেই রাজাকার গালি এখন চব্বিশের বিজয়ী শক্তিরা তাদের প্রতিপক্ষকে দিচ্ছে দিস ইজ পলিটিক্স যে ভারতের আধিপত্যবাদের বিরোধিতার কথা বলে হাসিনার পতন হলো এবং আমরা স্বাধীন হলাম সে চব্বিশের পক্ষের শক্তি এখন ভারতের গোলামি করছে রঠার গোলামি করছে ইন্ডিয়ান হেজিমনি কন্টিন করছে ইন্ডিয়ান ন্যারেটিভ রাজনীতিতে নিয়ে এসেছে প্রমাণিত হলো যে আসলে রাজনীতি এমনই হাসিনা যে কারণে পতন হয়েছে ওই কারণগুলো আবার আমাদের রাজনীতি আসে রাজনীতির গুণগত পরিবর্তনের বিষয়টা আসলে ভিন্ন জায়গায় প্রতিপক্ষকে ঘায়েল করার কোনো অস্ত্র থাকলে সেটা কখনো ছাড় দেওয়া হবে না এখন জামাত শিবিরকে কে পর্যন্ত রাজাকার বলার একটা সুযোগ আছে এটা বলবে ন্যায় হোক অন্যায় হোক বলবে দেখেন কি নির্মমতা যেই জামাতকে সারা জীবন ডিফেন্ড করলো একসাথে বিএনপি জামাত চললো সেই বিএনপি বিএনপি এখন রাজাকার বলে নেতারা সংগঠন হিসাবে জামাতের বিচার চায় একাত্তর ভূমিকার জন্য অথচ বিএনপি দুইবার ক্ষমতা এসেছে জামাতের সমর্থনে তার রাজনীতিতে কি ঘটতে পারে তাহলে দেখলেন যে ছেলেরা শিবির করতো যেই এনসিপি জামাত শিবিরের টাকায় গঠিত হয়েছে যে এনসিপির ছেলেরা এই রোজার মাসেও জামাত নেতাদের টাকার গাড়িতে চলে এলাকায় যায় সেই এনসিপির নেতারা বলছে এখন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় গোলাম আজম রাজাকার এনসিপি নেতারা বলছে সে এনসিপির নেতারা বলছে একাত্তরে জামাতের বিচার চাই এবং সেই ভারতপন্থী সাংবাদিকরা নড়াচড়া দিয়ে উঠেছে তারা সরকারের কাছে প্রশ্ন করে জামাতের বিচার হবে কিনা অম্লিকের সাথে আপনি চিন্তা করেছেন রাজনীতি কতটা ঘুরে গেছে জামাতে ক্ষমা চাওয়ার কথা বলে মানে যাদের ফাঁসি দিয়েছে জামাতেন তাদের চাইতে করুন পরিণতি ঘটাবে বর্তমান প্রজন্মের জামাত শিবিরকে এই হুমকি দায় সরকারের উপদেষ্টা বিষয়টা কতদূর গড়িয়েছে দেখেন আহ ট্রাইব্যুনাল চিপ প্রসিকিউটর এক সময় যিনি আমি যে বললাম তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে এক সময় যিনি জামাত নেতাদের আইনজীবী ছিলেন সেই তাজুল ইসলাম তিনি বলছেন যদি মনে হয় কোন রাজনৈতিক দল মানবতা বিরোধী সাথে যুক্ত চাইলে তদন্ত শুরু করতে পারে ট্রাইব্যুনাল তাজুল ইসলামের মানে কি যে এই ট্রাইব্যুনাল জামাতের বিচার শুরু করতে পারে রাজনীতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে বুঝতে পারছেন এবি পার্টি জামাতের বিচার চাইবে সাবেক জামাত সাবেক শিবির কেন্দ্রীয় সভাপতিরা এনসিপি সব সাবেক শিবির এরা জামাতের বিচার চাইবে অথচ এটা পুরোপুরি ইন্ডিয়ান প্রজেক্ট হাসিনাও যতদূর যায়নি এখন এই এবি পার্টি এনসিপি এরা সবাই মিলে অতদূর যেতে চাই এটা কারণটা কি দর্শক এই প্রেক্ষাপটটা শুরু হয়েছে কি নিয়ে এই যে জামাতের বিচার চাই জামাত তুই রাজাকার এটা শুরু হয়েছে কি নিয়ে খেয়াল করেছেন কিনা দুইটা শব্দের কারণে একটা হচ্ছে গোলাম আজমের বাংলায় বলেছে এ কারণে মানে খালেদা জিয়া গোলাম আজম একসাথে প্রোগ্রাম করতে পেরেছে শেখ হাসিনাও গোলাম আজমের বাসায় উপহার পাঠাতে পেরেছে এদেশে নাগরিকত্ব পেয়েছে কোর্টের মাধ্যমে সেই গোলাম বাংলায় এই স্লোগান নাকি দেওয়া যাবে না আরেকটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীতের বিরোধিতা করছিল কি রটার সঙ্গীতের জাতীয় সঙ্গীতের কারা তাদের চেতনা জেগে উঠেছে অথচ জিয়র রহমান এই রবীন্দ্র এই এই সঙ্গীত পরিবর্তন করতে চেয়েছিল জাতীয় সঙ্গীত হিসাবে জামাত চেয়েছিল এখন অবশ্য জামাত সুশীল হয়ে গেছে না এখন সেখানে চর্মানে এবং শিবিরের কিছু ছেলেরা হয়তো আজানের সময় জাতীয় সঙ্গীতের বিরোধিতা করেছে কিংবা জাতীয় সঙ্গীতের পরিবর্তে অন্য কোনো সঙ্গীত গাওয়ার কথা বলেছে আর চেতনা জেগে উঠেছে সেই তারাই ধারাবাহিকতা এখন জামাতের বিচার করার উদ্যোগ ট্রাইব্যুনালে এটা থেকে প্রমাণিত হয় এই যে দ্বন্দ্ব জামাতের বিচার চাওয়া রাজা কাঠ আবার ফিরিয়ে আনা আবার সেই পুরনো একাত্তর ব্যবসা ইন্ডিয়ান ন্যারেটিভ এটা আসলে মুক্তিযুদ্ধ একাত্তর বা এগুলো কিছু না হাসিনার সাথে সম্পর্ক হাসিনা না থাকলে এর সম্পর্কটা আসলে ইসলাম অতএব এদেশে ইসলাম পন্থীদের ট্রুটি ইন্ডিয়ান হেজিমনি চেপে ধরবেই এখনো এই তরুণ প্রজন্ম সাবেক শিবিররাও ইন্ডিয়াকেই ক্ষমতা কাঠামোর মূল নিয়ন্ত্রক ধরে নিয়ে সেই সঙ্গীতের পক্ষে কথা বলছে আপনি চিন্তা করেছেন এর মানে যেই ইসলাম থেকে একটু দূরে সরে যায় ক্ষমতার মোহে সে ভারতীয় ন্যারেটিভ গ্রহণ করে তাদের ফাঁদে ফাঁদে তার রঠা প্রেম জেগে উঠে মানে রঠা প্রেম নিয়ে রবীন্দ্রসঙ্গীত ধারণ করে এরা স্লোগান দেয় দিল্লি না ঢাকা এখন আবার ওই সাবেক শিবিররা বলছে ওই এনসিপির তরুণরা বলছে তারা স্লোগান দিচ্ছে যে দিল্লি না ঢাকায় স্লোগান দিলে কাজ হবে না পিন্ডি না ঢাকা এর মানে আওয়ামী লীগকে জামাতকে সবাই জামাতের ধ্বংস চায় সাবেক শিবির জামাতের ধ্বংস চায় কারণ জামাতের ভোটগুলো তাহলে তারা পাবে তারা ওইটা নিয়ে রাজনীতি করতে পারবে এই বিবাহটি থেকে শুরু করে সবাই তো দর্শক আহ এই জায়গায় একটা বিষয় সে হাসিনার আমলে যেরকম প্রথমে জামাতকে ধরা হয়েছে তারপর হেফাজতকে তারপরে মামনুল হকদের আর কয়েক বছর ক্ষমতা থাকলে চরমনাইকে ধরা হতো আহমদ শফিকে ধরা পরিকল্পনা করেছিল কোন রকম বেঁচে গিয়েছে আল্লামা জুনায়েদ বাবু নগরীকে কি মাইটটা দিয়েছে দেখেছেন না তো দর্শক আসলে ইসলামপন্থীদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো উপায় নেই আপনি যতই হুজুর হন আপনি যতই রাজনীতি হন আপনি বাঁচতে পারবেন না আপনাকে ওই ইন্ডিয়ার টুটি চেপে ধরবি অতএব উপায় একটা জামাত চর্মনাই হেফাজত বা সব ইস্তামপন্থীরা যদি ঐক্যবদ্ধ হতে পারে তাদের শক্তি যদি এক জায়গায় আসে তাহলে এই ইন্ডিয়ান হেজিমনি চুপসে যাবে অথবা ইন্ডিয়ান হেজিমনি এদেরকে রেসপেক্ট করবে সব হুজুরা এক হোক দেখবেন যে রাজা কার গালিয়ান নাই কারণ তখন এই হুজুরদের পা সুই কিভাবে সালাম নেবে ওই রাজনীতিবিদরা ওই এনসিপির বাচ্চা ছেলেরা তখন সেই লাইনে যাবে এখন এই ঢাকা না দিয়ে স্লোগান দিবে না অতএব দর্শক বাংলাদেশের রাজনীতির নির্মম বাস্তবতা যেখানে দাঁড়িয়েছে এই যে রাজাকার মুহূর্তে বাংলা ছাড় এনসিবির ছেলেরা এই স্লোগান দিচ্ছে যারা কিছুদিন আগে শিবির জামাত একসাথে এই সাজি সালম বলে এসেছে না শিবিরের সদস্য সম্মেলনে যে শিবিরে আমাদের সহযোগিতা যদিও এই যে দ্বন্দ্ব এনসিপি জামাত এটা সাময়িক আমি জানি যখন আবার বিএনপি নির্বাচন চাইবে তখন আবার এনসিপি হয়ে যাবে এটা জানি কিন্তু প্রমাণিত হলো যে ইসলাম না সাময়িক স্বার্থের জন্য বিএনপিও বন্ধু হতে পারে আবার বিএনপি ভারতের হয়ে যেতে পারে জামাতের ফাঁসি চাইতে পারে এনসিপিও জামাতের বন্ধু ছিল তারাও জামাতের ফাঁসি চেয়েছে জামাতকে হত্যা করতে চায় লাশ ফেলাতে চায় আবার তারাই দুই পর জামাতের সাথে ঐক্য করবে রাজনীতির হিসাব নিকা সেটাই কিন্তু মিত্র বন্ধু বলতে যা বোঝায় সেটা নেই এটা স্বার্থের হিসাব নিকাশ যেখানে আছে আপনি স্বার্থ পেলে তখন জামাত দুধের ধোয়া আর স্বার্থ না থাকলে জামাত রাজাকার তো এই জায়গাটায় আর আপনাকে ওই রবীন্দ্রসঙ্গীত রটা সঙ্গীত দিয়ে আপনাকে ঘায়ল করবে জামাত করবে চরমনে ইয়ে করবে চরমনার ছেলেদের অপমান করছে হাসানাত আব্দুলের মতো ভদ্রলোক রেখেছেন না অতএব দর্শক ইসলামপন্থীরা ইসলাম পন্থা ধারণ করে যদি রাজনীতি করতে চায় ভারতের রক্তচুখে উপেক্ষা করে তারা জামাত হেফাজত চর্মনায় ঐক্যবদ্ধ আচরণ কোনো বিকল্প নেই আর যদি জামাত হেফাজত ইসলাম পন্থা ছেড়ে অন্যদের মতো হতে পারে তাহলে ওয়েলকাম দিস ইস ফার্স্ট অ্যান্ড ফাইনাল কথা